আজ দশমী, আনন্দের মাঝে বিষাদের সুর। ঘরের মেয়ে উমার কৈলাসে অর্থাৎ নিজের ঘরে ফেরার পালা। নবমী পেরিয়ে দশমীর সকাল হতেই প্রতিমার চোখের ভাবমূর্তি গেল বদলে। প্রতিমার চোখেও যেন জল ছলছল করছে। সিঁদুর আর মিষ্টি নিয়ে এবার দেবী বরণের পালা। এরই মাঝে এক ঝলকে দেখে নেব কেমন থাকবে আজকের ওয়েদার। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক। উৎসবের আনন্দের মাঝেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চিন্তার ভাঁজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আরও শক্তি সঞ্চয় করে অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করেছে। এর জেরে ইতিমধ্যে শুরু হয়েছে বৃষ্টি, আর মূল দুর্যোগ আসতে চলেছে আজ থেকেই। আজ বৃহস্পতিবার অর্থাৎ বিজয়া দশমীর দুপুর থেকেই একাধিক জেলায় বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস জারি হয়েছে। বিশেষত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে কমলা সতর্কতা। এই জেলাগুলিতে ঘন্টায় প্রায় 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কলকাতা এবং হাওড়া জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। একই সঙ্গে উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের প্রভাবে শুক্রবার ভোর রাতের মধ্যে গোপালপুর ও পারাদ্বীপের মাঝামাঝি ওড়িশার স্থলভাগে আছড়ে পড়বে এই অতি গভীর নিম্নচাপ। এর সরাসরি প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। একাদশী পর্যন্ত চলবে বৃষ্টি। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার কথা বলা হয়েছে। অতএব দশমী থেকে একাদশী পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিতে পারে। নবমী থেকেই বৃষ্টি নামলেও আজ থেকে তার প্রকোপ বাড়বে বলে সতর্ক করেছে আবহাওয়াবিদরা। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। ধন্যবাদ।